জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। ছয়ই চৈত্র শনিবার তেরোশো ষাট ইংরেজি বিশে মার্চ উনিশশো চুয়ান্ন। প্রাতঃকাল গোলতাসু ভেঙে গড়া নতুন ঘরখানির মধ্যে শ্রী ঠাকুর দক্ষিণাস্য হয়ে উপবিষ্ট। দাদারা ও মায়েরা অনেক এসে চারিপাশে দাঁড়িয়েছেন, দর্শন করছেন তাদের হৃদয়রাজকে আকুল নয়নে। শিশির দিনটা এসে প্রণাম করলেন। শ্রী ঠাকুর ওকে বলছিলেন তরুমার ছেলে মন্টুনকে পড়াবার জন্য। সেই প্রসঙ্গে বললেন শ্রী ঠাকুর, তরুর ছাওয়ালকে পড়াচ্ছিস তো? শিশির দাগে হ্যাঁ। শ্রী ঠাকুর, বিগিনিংয়ে অল্প পড়া দিবি, প্রত্যেকটা লিখে উত্তর নিবি, খুব লেখাবি, ইংরেজি থেকে বাংলা করাবি, আবার বাংলা থেকে ইংরেজি করাবি, এই রকম কম্পোজিশন ঠিক করাবি। এই রকম করতে করতে যখন আর ভুল যাবে না তখন একটু একটু করে বাড়াবি। শিশিরদা, ও যে ভুলগুলো করে তা সবই ওর জানা, ধরিয়ে দিলেই ধরতে পারে। শ্রী ঠাকুর, তাহলেই দেখ ওর মনে রাখার আর লেখার অভ্যাসের সাথে কোঅর্ডিনেশন নেই। হয়তো মুখে যা বলে হাতে তা বেরোয় না, আবার হাতে যা বেরোয় মুখে তা বলে না। ইতিমধ্যে রমনদার মা এসে নিজের ঘরবাড়ির নানা অসুবিধার কথা অনর্গলভাবে বলে চলেছেন। সেই দিকে তাকিয়ে শ্রী ঠাকুর, প্রত্যেকের পরার্থ কিছু না কিছু বোঝে, কিন্তু ও কিছুই বোঝে না। স্বার্থ বাগাতে হলেই চাই পরার্থ পোষণা। স্বার্থ মানে স্বয়ের অর্থ। স্ব বাড়াতে হলেই পরিবেশের ভিতর দিয়ে বাড়াতে হবে। তাই পরিবেশের প্রতি যতখানি সেবাপরায়ণ তার স্বার্থ তত পুষ্ট হয়। পরিবেশকে যে যত পুষ্ট করে নিজে বড় হতে পারে তার তত বড় স্বার্থ। হয়তো একটা ছেলেকে তুমি খাইয়ে দাইয়ে বড় করে তাকে নিজের পায়ে দাঁড় করিয়ে দিলে, ওই হলো স্বার্থ। এইভাবে একটা আম গাছও তোমার স্বার্থ, কিন্তু তাকে সুস্থ রাখতে গেলে তার থেকেই তোমার স্বার্থ পরিপূরিত হতে পারে, তুমি পুষ্ট হতে পারো। এ যেমন গাছের বেলায়, তেমনি মানুষের বেলায়, তেমনি কুকুর ছাগলের বেলায়। শ্রী ঠাকুরের চৌকির আশপাশে সরোজিনীমা, সুধাপানিমা, সেবাদি প্রমুখ দাঁড়িয়ে আছেন। শ্রী ঠাকুর সুধাপানিমার দিকে স্নেহভরা দৃষ্টিতে তাকিয়ে বলছেন, সুধাপানিকে দেখতে একেবারে সরপুটির মতো। সুধাপানিমা আনন্দে গলে গিয়ে হাসতে হাসতে শ্রী ঠাকুরের হাতে সুপুরি ও লবঙ্গ এনে দিচ্ছেন। সুপুরি আগে হাতে দিয়ে তারপর লবঙ্গের আধখানা দিতে গেলে হাত ভিজে থাকায় সেখানা সুধাপানিমার হাতের থেকে বাইরে এসে পড়ল। শ্রী ঠাকুর লবঙ্গ দেখতে না পেয়ে, লবঙ্গ কই? সুধাপানিমা, দিয়েছি তো। শ্রী ঠাকুর, পাইনে কেন? কাম সারিছিস, খোঁজ শিগগিরই। বলতে বলতে শ্রী ঠাকুর কাপড় চোপড় ঝাড়ছেন, সবাই খুঁজছেন, কিন্তু লবঙ্গের টুকরোটি আর পাওয়া যাচ্ছে না। শ্রী ঠাকুর বিছানা ঝেড়ে মেঝের উপর দাঁড়িয়ে পড়ে কাপড়ের ভাঁজে ভাঁজে দেখছেন। মায়েরা বিছানা ওলট পালট করছে, কিন্তু লবঙ্গ আর মেলে না। প্রায় কুড়ি মিনিট পরে বিছানার পশ্চিম কোণা থেকে সেবাদি টুকরোটি আবিষ্কার করলেন, এই যে লবঙ্গ। শ্রী ঠাকুর লবঙ্গ হাতে করে সুস্থির হয়ে বসে সুধাপানিমাকে বলছেন, দূর বেকুব, আজ তো একেবারে খাওয়া দাওয়াই বন্ধ করে দিতিস।
একটু পরে কেষ্টদা এসে বসলেন। অপরাধ প্রবণতা সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর, সাধারণত অপরাধ প্রবণতার ভিত্তি হচ্ছে কামবৃত্তি। অপরাধ প্রবণরা হয় শ্রেয় সঙ্গতিহারা। তাদের পথে চলতে চলতে যখন শ্রেয়ের সাথে ঠোক্কর লাগে তখনই শ্রেয় পথ পরিত্যাগ করে তারা অশ্রেয়টাকেই গ্রহণ করে। কেষ্টদা, অনেকে আবার মার খাওয়ার জন্যই অপরাধ করে, মার খাওয়াটাই নাকি তাদের ভালো লাগে। শ্রী শ্রী ঠাকুর, সে অনেক রকম থাকে, ওই মার খাওয়ার ভিতর দিয়ে সে সেক্সটাকে উপভোগ করে। অপরাধ প্রবণরা কখনো সেক্সুয়াল এনজয়মেন্ট পায় না, তাদের হয় সেক্সুয়ালি ড্যামেজ, এই রকম। সকাল সাড়ে নটা বাজে। শ্রী শ্রী ঠাকুর এখন থেকে এখান থেকে উঠে বড়ালের বারান্দায় যেয়ে বসলেন। পরপর অনেকগুলি বাণী দিলেন। প্রফুল্লদা ও নিখিলদা লিখতে লাগলেন সেগুলি। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।